নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কদবেল মাখার রেসিপি। শীতের শুরুতে বাজারে প্রচুর পরিমাণে কদবেল মাখা পাওয়া যায়। সেই কদবেল দিয়েই আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। আপনারা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে এই কদবেল মাখা বানিয়ে থাকেন, তবে আমি আজকে যেভাবে এই কদবেল মাখার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, এইভাবে আপনারা কদবেল মাখা বানালে বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করে রেখে যে কোনো সময় কদবেল মাখার স্বাদ নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কদবেল মাখা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি 3টে কদবেল। প্রথমেই আমি কদবেলের ভেতর থেকে কদবেলের শাঁসটাকে বের করে নেব। একটু পাকা কদবেল নিলেই দেখবেন কদবেলের ভিতরের যে শাঁসটা আছে সেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। আর এই কদবেল মাখা বানিয়ে নেওয়ার জন্য অবশ্যই একটু পাকা কদবেলই ব্যবহার করবেন, তাহলে অনেক দিন ধরে কিন্তু রেখে আপনারা খেতে পারবেন। কাঁচা কদবেল মাখা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সমস্ত কদবেলটা থেকে বেশ সুন্দর করে কাচিয়ে কাচিয়ে শাঁসগুলোকে বের করে নিয়েছি। এবারে আমরা কদবেল মাখাটাকে বানিয়ে নেব। কদবেল মাখাতে ব্যবহার করার জন্য আমি বেশ কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকেও একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তবে আপনারা কীরকম ঝাল পছন্দ করছেন সেই অনুপাতেই কিন্তু কাঁচা লঙ্কাটাকে ব্যবহার করবেন। কদবেল মাখা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে কড়াইয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে গেছে, এবারে তেলের উপরে দেব আগে থেকে বের করে রাখা কদবেলের শাঁসটাকে। অনেকেই আপনারা কাঁচা কদবেল মাখা বানান, তবে এইভাবে একবার কদবেলটাকে জাল দিয়ে রেখে দেখবেন, বছর খানেকের জন্য আপনারা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে স্টোর করে খেতে পারবেন। তাই যে কোনো অফ সিজনেই আপনারা কদবেলের স্বাদ নিতে পারবেন। কাঁচা কদবেল মাখা কিন্তু অনেক সময় বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, তাই আমি যখনই কদবেল মাখা বানাই তখনই চেষ্টা করি কদবেলটাকে জাল দিয়ে বেশ কিছু দিনের জন্য স্টোর করে রাখতে। তেলের সাথে কদবেলটাকে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবারে কদবেলের উপরে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব বেশ কিছুটা চিনি। আমি কদবেল মাখা একটু টকঝাল মিষ্টি পছন্দ করি, তাই এক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করলাম। বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটাও আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। নুন, চিনি আর কাঁচা লঙ্কাটাকে কদবেলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য আবারও কদবেলটাকে জাল দিয়ে নেব, যাতে চিনিটা কদবেলের সাথে বেশ ভালোভাবে গলে যায়। লবণ আর চিনির সাথে বেশ কিছুক্ষণের জন্য কদবেলটাকে বেশ ভালো করে জাল দিয়ে নিয়েছি। চিনিটাও কিন্তু একদমই কদবেলের সাথে মিশে গেছে। তো আমাদের কদবেল মাখা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবারে কদবেলের উপরে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি ব্যবহার করলে কদবেলের স্বাদ কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। ধনে পাতার সাথেও কদবেলটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেবেন। আমার মতো যারা কদবেল খেতে ভালোবাসেন তারা কাঁচা কদবেল মাখা বেশ কিছুদিনের জন্য স্টোর করে না রেখে এইভাবে একবার জাল দিয়ে বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করে দেখবেন। যে কোনো সময় অফ সিজনেও আপনারা ফ্রিজ থেকে বের করে এই কদবেল মাখার স্বাদ নিতে পারবেন। তো আমাদের কদবেল মাখা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে সার্ভ করে নেব। কদবেলটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে কদবেলের খুঁড়ির মধ্যেই আমি কদবেলটাকে সার্ভ করেছি। শীতের দুপুরে রোদে পিঠ ঠেকিয়ে জমিয়ে খাওয়ার মতো টকঝাল মিষ্টি কদবেল মাখা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই কদবেল মাখার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।